মাত্র ২০ মিনিটেই খুব সহজেই তৈরি করে ফেলুন বাংলাদেশের ঐতিহ্যবাহী কালাভুনা। তো চলুন শুরু করা যাক। আজকে আমি কালাভুনাটা রান্না করব খাসির মাংস দিয়ে। তো এখানে আমি ১ কেজির মতো খাসির মাংস নিয়েছি। তারপর এতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি ১ চামচ রসুন বাটা, ২ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, ১ চামচ মরিচের গুঁড়ো, তার সাথে দিচ্ছি ১ চামচ ধনিয়ার গুঁড়ো, ১ চামচ জিরার গুঁড়ো, অল্প একটু টেস্টি সল্ট আর স্বাদ মতো লবণ। তার সাথে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। আজকের এই কালাভুনাটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি রাঁধুনি কালাভুনার মশলা। তো এখান থেকে আমি কতটুকু কালাভুনার মশলা দিয়েছি, তবে এখানে দুটা প্যাকেট থাকে, বড় প্যাকেট থেকে আমি একটু দিয়ে দিয়েছি। আর সাথে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুবই ধীরে সুস্থিরে এবং খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই তো মেশানো হয়ে গেছে। এবার এতে আমি দিচ্ছি ২ চামচ সয়া সস আর ২ চামচ টমেটোর সস। তারপর আবার একটু এর সাথে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এবার এটাকে আমি রেখে দেব ১ ঘন্টার জন্য। এবার আমি এই মাংসটা রান্না করার জন্য আজকে আমি এখানে প্রেশার কুকার নিয়েছি, যেন ঝটপট কালাভুনাটা রান্না করা যায়। প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিয়ে এতে আমি দিয়ে দিলাম তেল। সয়াবিন তেলটা আমি দিয়েছি, তবে অনেকে এটা সরিষার তেল দিয়ে রান্না করে কালাভুনাটা, তবে আমার কাছে পার্সোনালি এটা ভালো লাগে না, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করি। এবার মেখে রাখা মাংসটুকু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। ৫ মিনিট পর আবার চলে আসলাম। আবার দেখো মাংসটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এতে কিন্তু আমি একটুও পানি ব্যবহার করিনি। এই তো দেখো এর থেকে পানি উঠেছে অনেকখানি। তো এই পানি দিয়ে রান্নাটা পুরোপুরি শেষ হয়ে যাবে। আবার ৫ মিনিট পর আমি চলে আসলাম ঢাকনাটা উঠিয়ে দেখার জন্য। এই তো দেখো ১০ মিনিটেই আমার এই মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দিলাম রাঁধুনি কালাভুনা মশলার ছোট প্যাকেটের মশলাটা। আর মাংস থেকে যে কি সুন্দর একটা স্মেল আসতেছে। এই তো মাংস রান্নাটা এবার হয়ে এসেছে। এবার আমি মাংসটা বাগার দেব। তার জন্য আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি আস্ত রসুনের কোয়া আর কতগুলো শুকনো মরিচ। এগুলো একটু ভাজা ভাজা করে এতে আমি রান্না করা মাংসটা এখানে দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়েচেড়ে এতে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচের স্মেলটা কিন্তু খুব ভালো আসে, তাই এখানে আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা লো আঁচে রেখে এই মাংসটাকে আমি ১০ মিনিট জাল করে নিব। জাল করবা আর দেখবা এর কালারটা আস্তে আস্তে কালো হয়ে আসছে। এই তো দেখো কি সুন্দর কালারটা এসেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি।
তোমরা চাইলে এর কালারটা আরও কালো করতে পারো, তবে আমার কাছে এরকমটি ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসম্ভব মজা হয়েছে এই খাসির মাংসের কালাভুনাটা। আর দেখো কি সুন্দর, খুব সহজেই ২০ মিনিটেই তৈরি হয়ে গেল বাংলাদেশের ঐতিহ্যবাহী কালাভুনা। আশা করছি তোমাদের কাছেও আমার আজকের এই কালাভুনার রেসিপিটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।